Additional S P, additional S P C C T V change করে চোর করতে হচ্ছে। ও চোর, শালা চোর, চোর। গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে EVM change করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে EVM change করতো। গোটা ইন্ডিয়াকে জানাতে হবে এসব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দাম আছে আমি জানি। আপনাদের প্রথমে একটা অনুরোধ করছি, আজকে আমি ইলেকশন কমিশনারকে, যে এরা ইসি অফিস, আমার ইভিএম অফিসের সামনে ইভিএম এর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভিএম এর বক্স ভাঙানোর চেষ্টা করছে, এবং পশ্চিমবঙ্গকে বলি, এখনই এতগুলো police দুপুর বেলাতে সমস্ত police তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র police অফিসাররা কেন কেন আপনার ওখানে যাবে, কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে, দেড় লাখ দু লাখ ভোটার হবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে। এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও, এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি CCtv খারাপ করার চেষ্টা করছে। দেখুন CCtv CCtv চেঞ্জ করার জন্য এসেছিল, সালা চোররা ডুপ্লিকেট, সালা এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন দেখুন এই দেখুন আমাকে ধরা পড়েছে, সালা এই দেখুন এই অ্যাডিশনাল এসপি, অ্যাডিশনাল এসপি করতে এসছে, CCtv চেঞ্জ করে এইসব করতে এসছে, CCtv চেঞ্জ করে সিসিটিভির মাল নিয়ে আসছে, সিসিটিভির মাল নিয়ে আসছে। তুমি অথরিটি আছে তোমার, যার পাঁচ সে ঢুকবে। এই additional S P, additional S P C C T V change করে চোর করতে হতে আসছে। ও চোর, শালা চোর, চোর, শালা চোর, শালা চোর। এখানে CCtv দেখুন দেখুন, CCtv চেঞ্জ করার জন্য, CCtv চেঞ্জ করার জন্য এসেছিল। শালা চোর, শালা চোর গুলো বসে আছে, এই শালা চোর গুলো বসে আছে, শালা চোর গুলো CCtv. এই দেখুন সিসিটিভির মাল, যেগুলো দু নম্বরই মাল। স্যার স্যার শালা চোর, ওটা চোর, শালা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম চেঞ্জ করতে বক গাড়ি নিয়ে আসছে, গাড়ি শালা গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি গোটা পশ্চিম বাংলা দেখুন। ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে করে গাড়ি নিয়ে আসছিল। এই দু লাখ ভোটার হবো, দু লাখ না তিন লাখ কোনো ফারাক নেই। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে EVM change করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে EVM change করতো। ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট অ্যাকশন।
একটি বিশেষ বিষয়ে আপনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে bishnupur এ যেখানে ইভিএম বক্স রাখা আছে, সেখানে হঠাৎ দেখা গেল যে অ্যাডিশনাল এসপি মাসুদ হোসেন এবং bishnupur থানার আইসি অবনী সর্দার তারা বেশ কিছু জিনিসপত্র নিয়ে সেখানে পৌঁছলেন এবং এসে তারা জানিয়ে দিলেন যে তারা এখানে সিসিটিভিগুলি ঠিক করতে এসেছেন, যেখানে করিডোরে কোনো CCtv নেই। একটি শেষ দরজা যেটা দিয়ে পুরো কাউন্টিং স্টেশন মানে কাউন্টিং ইভিএম বক্স যেখানে রাখা আছে সেখানে ঢোকা যায়, তারা সেখানে ঢোকার চেষ্টা করলেন এবং তারপরে ওখানে আমাদের বিজেপির ক্যাম্প থেকে প্রতিবাদ করবার কারণে তারা সেই কাজ শেষ পর্যন্ত করতে পারেননি। এবং এক্ষেত্রেও আমরা নির্বাচন কমিশনকে জানাচ্ছি, কারণ সেখানেও কেন্দ্রীয় বাহিনীকে আজকে অনুপস্থিত দেখা গেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা অবিলম্বে এর ব্যবস্থা নেবার কথা বলছি এবং নির্বাচন কমিশনকে আমরা জানাচ্ছি যে অ্যাডিশনাল এসপি কার্যত আমাদের ওখানকার যিনি প্রার্থী বিদায়ী সাংসদ Saumitra Khan, তিনি অভিযোগ করেছেন ইভিএম বক্স বদলানোর কারণেই এবং সেই উদ্দেশ্যেই আজকে মাসুদ হাসান এবং অবনী সর্দার তারা ওই ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তাৎক্ষণিক প্রতিরোধের কারণে বা বিষয়টিকে নিয়ে সঙ্গে সঙ্গে প্রতিবাদের কারণে তারা ওই জায়গায় ঢুকতে পারেননি, ইভিএম এর কাজ পর্যন্ত পৌঁছতে পারেননি। আমরা অবিলম্বে এই অ্যাডিশনাল এসপি সাসপেনশন দাবি করছি, অবনী সর্দারকে সরিয়ে দেবার কথা বলছি এবং তাদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত প্রক্রিয়া যাতে শুরু হয়, তাদের ইন্ট্রোগেট করা হয়, তার জন্য আমাদের দাবি জানাচ্ছেন আমাদের ওখানকার যিনি প্রার্থী Saumitra Khan. করে আইসি।
I Bishnupur.